মাত্র ছয়শো নব্বই টাকা করে পাচ্ছে আপনার এক্সপোর্ট ফেব্রিকের টুইল প্যান্ট। বাটনটা দেখেন তো ব্র্যান্ডিং খোদাই করা বাটন, এবং সাথে থাকছে কিন্তু ওয়াই কেকের জিপার। ভিতরের সাইডে কিন্তু একটা এক্সট্রা পোর্শন দিয়ে সিলি করা আছে, যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন। যেহেতু বলেছি ফেব্রিক কোয়ালিটিটা ভালো হবে, সো দেখেন এই হচ্ছে ফেব্রিক কোয়ালিটি, এটা হচ্ছে গোল্ডেন কালারের ফেব্রিক কোয়ালিটি, খুবই অসাধারণ ফেব্রিক কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট সুপার সফট হবে, সো এই গরমে আপনি পরে হচ্ছে খুবই কমফোর্ট ফিল করবেন, এবং সাথে কিন্তু স্টিচও থাকছে। সুইং কোয়ালিটিগুলো দেখলে বোঝা যায় অনায়াসে কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং। আমি একটু ভিতরের পার্টটা দেখে দিই, দেখেন এখানে কত চমৎকার করে একটা ডাবল ট্রিপল লেয়ারের সুইং করা আছে, এবং ভিতরে তো এক্সট্রা পোর্শন করা আছে, প্লাস এইখানে কিন্তু ওভারলক সুইং। সো আপনার প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটিফুল হবে, সহজে ছিঁড়বে না। এটা হচ্ছে ব্রাউন কালারের ফেব্রিক কোয়ালিটি, দেখেন খুবই অসাধারণ ফেব্রিক কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান অন ব্র্যান্ডিং কোয়ালিটি আপনারা পাচ্ছেন। আমার কাছে আজকে ছয়টা চমৎকার কালার আপনার প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। আপনার সবার রিকোয়ারমেন্টে ডিপ অ্যাশ কালারটা কিন্তু চলে আসছে, এবং সবাই যে কালারটা রিকোয়েস্ট করছিলেন ডিপ ব্রাউন কালারটা, এটাও কিন্তু চলে আসছে। চলে আসছে উড কালারটা, এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা, যেটা সবাই আগে চাইছিলেন যে ভাই একদম হোয়াইট নিয়ে আসেন, অফ হোয়াইট না। এবং ক্লাসিক ব্লুটা কিন্তু আবার হচ্ছে গিয়ে ডিপ ব্লুটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে, এবং শেষে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে গোল্ডেন কালার। সো সাইজ পেয়ে যাবেন আপনারা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, এবং স্ক্রিনে কিন্তু আপনারা অলরেডি কাস্টমার রিভিউ দেখতে পাচ্ছেন। সো সেম ব্র্যান্ডের প্যান্টগুলো যারা আগে নিয়েছিল তারা কিন্তু তাদের ফিডব্যাক জানিয়ে দিচ্ছে। সো আপনিও নির্দ্বিধায় একটা ভালো প্যান্ট অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, চমৎকার ছয়টা কালারে আজকে কিন্তু আমাদের প্যান্টটা রিস্টক হয়ে গেছে। সো অনেকদিন ধরে হচ্ছে সবাই বলতেছিলেন ভাইয়া নতুন নতুন কিছু কালেকশন আনে, সো ইউনিক ইউনিক কালেকশন কিন্তু নিয়ে এসেছি। প্রাইসই আগের মতো ছয়শো নব্বই টাকা। সো কালারগুলো জাস্ট রিমাইন্ডার দিয়ে দিই। এবার কিন্তু মানে একদম ছাই কালার, যেটা অ্যাশ কালার, সেটা কিন্তু চলে আসছে ডিপ অ্যাশ এবং ডিপ ব্রাউন। ভাইয়া এইটার জন্য অনেকে রিকোয়েস্ট করছিলেন, প্লিজ এটা হচ্ছে তাড়াতাড়ি আপনারা অর্ডার করে ফেলবেন। এবং এইখানে হচ্ছে উড কালারটা আছে, এইটা হচ্ছে গিয়ে অফ হোয়াইট, মানে white colour, sorry off white না, অফ হোয়াইটটা আমরা আমরা আইনি, সো হোয়াইট চাচ্ছিলেন সবাই। ক্লাসিক ব্লুটা চলে আসছে, ডিপ ক্লাসিক ব্লু, এবং সবার শেষে হচ্ছে গোল্ডেন খাকি কালারটা। সো গোল্ডেন কালারটা। সো এই হচ্ছে কি অবস্থা। সো প্রথমে আমি একটা দেখে যে আসলে এগুলো নিয়ে বলার কিছুই নেই। সো আপনারা রেগুলার বেসিসে জানেন <coughs> আমরা অনেকদিন ধরে এই প্রোডাক্টটা সেল করে আসতেছি। সো এই হচ্ছে অবস্থা। আমি জাস্ট ফার্স্টে ফেব্রিক কোয়ালিটিটা দেখাই দিব। এইটার ফেব্রিক কোয়ালিটি, এগুলো কিন্তু সুপার সফট কমফোর্টেবল হবে। এবং এইখানে দেখেন ব্র্যান্ডিং খোদাই করা বাটন তো থাকছেই, এবং সাথে থাকছে ওয়াই কেকের খুবই প্রিমিয়াম একটা জিপার। এবং ইনার পার্টের দিকে আমরা যদি চলে আসি, এইখানে কিন্তু একটা এক্সট্রা পোর্শন করা আছে যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন। এবং এইখানে দেখেন থ্রি লেয়ার একটা সুন্দর করে সুইং আছে। যদি আমরা এইখানটা আর একটু ক্লোজ করে দেখাই দিই, সো আমি একটা ইন ডিটেলস রিভিউ দেখাবো, বাকিগুলো হচ্ছে হচ্ছে আপনাদের ক্যাম্পে দেখাই দিব। সো এইটা হচ্ছে গিয়ে সুইং কোয়ালিটি। সো এগুলো অনায়াসে কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং, এবং এইখানে কিন্তু একটা কয়েন পকেট আপনারা পেয়ে যাচ্ছেন। এবার জাস্ট একটু ব্যাক সাইডে যদি আমি চলে যাই, এটা হচ্ছে গিয়ে ব্যাক লুকটা। সো আপনারা ছবি দেখে আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এইখানে হচ্ছে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন, এবং এইখানে সুন্দর করে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, এবং দেখেন কতটা সুন্দর ফিনিশিং। সো এইটা গেল একটা কালার। সেকেন্ড যে কালারটা দেখে দেবো, which one is brown colour, মানে ডিপ ব্রাউন কালার। এই কালারটা অনেক রিকোয়েস্ট করছিলাম আসে, এগুলো ইউনিক কালার, এটা পাওয়াই যায় না কখনো। হ্যাঁ, সো আমি ফার্স্ট টাইম আনছি।
আমার পেজে। সো এর আগে আমরা এই কালারটা পাইনি, লাইট ব্রাউন কালারগুলো আমরা আনছি, বাট ডিপ ব্রাউন কালারটা কিন্তু আমরা পাইনি। সো এগুলো কিন্তু মোটামুটি স্টিচের মধ্যেও আছে। সো এই হচ্ছে গিয়ে অবস্থা। সো এইটা হচ্ছে ক্লোজ করে দেখাই দিলাম ফেব্রিক কোয়ালিটি, সবগুলো same quality, brand same, plus হচ্ছে ওয়াই কেকের জিপার, সব কিছু সেম। এবং এইটা হচ্ছে গিয়ে পিছন সাইডটা। সো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের। সো হচ্ছে আপনার কালার উঠে যাওয়ার কিন্তু চান্স একদমই নেই। থার্ড যে কালারটা দেখো, which one is wood colour, এবং উড কালারটা হচ্ছে গিয়ে খুবই চমৎকার। এবং আমি যদি একটু হচ্ছে এটা মেলে দেখাই, ঠিক আছে। সো এইটা হচ্ছে গিয়ে উড কালারটা, সি খুবই অসাধারণ ফেব্রিক কোয়ালিটি, এবং এগুলো কিন্তু স্টিচের মধ্যেও হবে। সো এইটা হচ্ছে গিয়ে সেটার ফিনিশিং কোয়ালিটি, এবং প্রত্যেকটা ফেব্রিক কিন্তু খুবই অসাধারণ। সো এইটা গেল হচ্ছে গিয়ে উড কালারটা। থার্ড যে কালারটা দেখাই দিব, ফোর্থ যে কালারটা দেখাবো, which one is white colour. এটা কিন্তু অফ হোয়াইট না, অনেকদিন ধরে হচ্ছে সবাই বলতেছে যে ভাই হোয়াইট কালারের মধ্যে নিয়ে আসেন। সো আমরা তাদের জন্য হোয়াইট কালারটা এবার কিন্তু নিয়ে আসছি। সো এই হচ্ছে গিয়ে হোয়াইট কালার ফেব্রিক কোয়ালিটিটা, see see the fabric quality, এবং প্রত্যেকটা কিন্তু সিমিলার হচ্ছে থাকবে সব কিছু। এবং পকেটগুলো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ বড় করা আছে, তো আপনি নির্দ্বিধায় ফোন টোন এগুলো কিন্তু রাখতে পারবেন। সো এটা গেল হোয়াইট কালার। থার্ড যে কালারটা, ফিফথ যে কালারটা দেখাবো, which one is classic blue, classic deep blue. এটাও কিন্তু আমাদের কাছে রিস্টক হয়ে গেছে। সো একটু যদি মেলে দেখে, এটা অনেক ডিমান্ড ছিল আমাদের, সো আমরা হচ্ছে রিস্টক করে ফেলছি। সো এই হচ্ছে কি পিছন সাইডটা। তারপরে ছবি দেখে প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু সুপার সফট হবে, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু সুপার সফট। এই গেল একটা কালার, এবং লাস্টের কালারটা সবার শেষে আমি যেটা দেখাই, এটা হচ্ছে সব থেকে ডিমান্ডেবল কালার, গোল্ডেন কালার। এটাও কিন্তু রিস্টক। এর আগে যে গোল্ডেন দিয়েছিলাম আপনাদেরকে, অনেকদিন পর আবার গোল্ডেন কালারটা কিন্তু রিস্টক করতে পারছি। সো প্রত্যেকটা কালার সুন্দর। আমি রিকোয়েস্ট করবো আপনারা চারটা পাঁচটা করে নিয়ে নেবেন, কারণ যেহেতু রেগুলার বেসিসে আপনারা এগুলো পরেন, সো এগুলো নিয়ে রাখবেন, কারণ সব সময় সব ইউনিক কালার পাওয়া যায় না। সো জাস্ট আমি কালারগুলো আরেকবার রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে কি বলে এটারে বলে গোল্ডেন কালার দেখাই দিছি, দেখাই দিচ্ছি হচ্ছে আপনাদেরকে classic blue, deep classic blue, white কালারটা তো আরও জোস, এবং এইখানে হচ্ছে গিয়ে উড কালারটা, এবং এইটা হচ্ছে গিয়ে ডিপ ব্রাউন, এবং সর্বপ্রথম হচ্ছে ডিপ অ্যাশ। সো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। সো দ্রুত মেসেজ করে অর্ডারটা কনফার্ম করে দিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।